শিকলে যাদের উঠিছে বাজিয়া বীরের মুক্তি তরবারি, আমরা তাদেরই ত্রিশ কোটি ভাই গাহি বন্দনা গীতি তারি। তাদেরই উষ্ণ শোণিত বহিছে আমাদের ওই শিরা মাঝে, তাদেরই সত্য জয় ঢাক আজি মোদেরই কণ্ঠে ঘন বাজে। সম্মান নহে তাহাদের তরে ক্রন্দন রোল দীর্ঘশ্বাস, তাহাদেরই পথে চলিয়া মোরাও বরিব ভাই ওই বন্দিবাস। মুক্ত বিশ্বে কে কার অধীন, স্বাধীন সবাই আমরা ভাই, ভাঙিতে নিখিল অধীনতা পাশ মেলে যদি কারা বরিব তাই। জাগেন সত্য ভগবান জেরে আমাদের এই বক্ষ মাঝ, আল্লাহর গলে কেঁদে শিকল, দেখে নেব মোরা তাহাই আজ। কাঁদিব না মোরা, যাও কারা মাঝে, যাও তবে বীর সঙ্গ হে, ওই শৃঙ্খলি বরিব মোদের ত্রিশ কোটি ভ্রাতৃ অঙ্গ হে। মুক্তির লাগি মিলনের লাগি আহুতি যাহারা দিয়াছে প্রাণ, হিন্দু মুসলিম চলেছি আমরা গাহিয়া তাদেরই বিজয় গান। হিন্দু মুসলিম চলেছি আমরা গাহিয়া তাদেরই বিজয় গান। কবিতা - গান। কলমে- বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।